পোস্ত পাবদা বানানোর জন্য দেখো ওখানে আদা, পোস্ত, চালমগজ আর চারটে লঙ্কা, চারটে শুকনো লঙ্কা দিয়ে দেখো আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখো পাবদা মাছ ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমরা তেল গরম করে নিয়েছি। নেওয়ার পরে এক এক করে মাছ ভাজা করে নেবো। দেখো এপিট ওপিট করে মাছ ভেজে নিচ্ছি। নেওয়ার পরে ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে ওই মশলাটা যেটা পেস্ট করে রেখেছি ওটা ছেড়ে দিলাম। দেওয়ার পরে নাড়ি চাড়িয়ে নিচ্ছি। নাড়ি চাড়িয়ে নেওয়ার পরে এখানে দেখো একটুখানি মশলাটা যখন তেল ছাড়বে তারপর একটু জল দিয়ে দেবে, ওই বাটি ধোয়া জলটা মশলার দিয়ে একটু নাড়ি চাড়িয়ে যখন টকবক করে ফুটবে তারপরে ভাজা মাছগুলি তুলে রেখেছিলে সে ভাজা মাছগুলি দিয়ে দিতে হবে এর মধ্যে। দেওয়ার পরে দেখো যখন একটু টকবক টকবক করে ফুটবে তারপরে ব্যালেন্স আনার জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেখো রেডি হয়ে গেছে আমাদের পোস্ত পাবদার ঝাল। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে। তারপরে দেখো গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেবে। আর খুবই টেস্টি। লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। টাটা।